বিকাশ দা, আরও একটা বিষয়ে আসবো। সম্প্রতি সিনিয়র দলের যাত্রা আবার শুরু হতে চলেছে, প্র্যাকটিস শুরু করেছে। এবারে কার্লোস কুয়াদ্রার অধীনে যেরকম দলটা গঠন হয়েছে East Bengal এর, ভালো ভালো স্ট্রাইকার মাদি থালাল ফরওয়ার্ড লাইনে, তারপরে দিমিত্রিয়সের মতন প্লেয়াররা রয়েছে, দলে সাইন করেছে, তারপরে আরও বেশ কয়েকজন ইন্ডিয়ান ছেলে রয়েছে। কি ভাবছো, মানে দলটা কি এখন এবারে সেরা দল হলো গত 5 মরশুমে?
আমরা তো চাই, আমরা চাই স্মল টিম আসুক, ISL টা আমরা চ্যাম্পিয়ন একবার দেখতে পারি, এটাই আমরা চাই। এবছরের লড়াইটা হবে তুলনামূল্য বিচারে হয়তো এবছরও Mohun Bagan আগিয়ে, কিন্তু এখন লড়াই করার জায়গায় আমরা চলে এসেছি। আর আমরা বিনা যুদ্ধে আমরা গতবারও আমরা বেশ ডার্বি কোনোটাই আমরা Mohun Bagan কিন্তু আমাদের বারে বারে Mohun Bagan অনেক গেছিলো, কিন্তু কখনোই আউটপ্লেট করতে পারিনি। আমরা লড়াই করেছি, Mohun Bagan এর এগেনস্টে আমরা লড়াই করেছি। প্রত্যেকটা ডার্বি আমরা যে আউটপ্লেট হয়ে গেছি এমন কোনো ম্যাচ নেই। সুতরাং আমরা যে ভীতিটা ছিল 2-3 বছর আগে যে Mohun Bagan এর সাথে খেললেই আমরা হারবো, সেই ভীতিটা আমাদের মন থেকে চলে গেছে। এখন আমাদের সাপোর্টার, মেম্বার, অফিসিয়ালরাও যে আমরা লড়াই করব, লড়াই করে ম্যাচ কী হবে, ম্যাচ তো সবাই সবসময় জেতে না, কিন্তু আমরা একটা লড়াই করার জায়গায় টিমটা হয়েছে, লড়াই হবে মাঠে।
বিকাশ দা, ক্লেটন সিলভা, সল ক্রেসপো, এদিকে মাদি তালাল, দিমিত্রিয়স, এই লাইনটাকে তুমি কিভাবে দেখছো? এই বিদেশিগুলোকে East Bengal কি একটা
বলছি তো আমরা যে আমরা গত 2-3 বছরের থেকে আমরা অনেক কনফিডেন্ট যে আমরা ফাইট করব, আমরা জেতার জায়গায় থাকবো।
মানে এই ডুরান্ড,
কিন্তু এবারে আবার আমাদের একটাই যে আমরা আবার একটা সুযোগ পেয়েছি, আমরা আবার একটা নতুন করে যে আমরা আসিয়ান কাপ জয়ী, আমরা সেটা একটা সুযোগ পেয়েছি।
হ্যাঁ
আমি চাই কোচ আমাদের কার্লোস কোচ যেন এই টুর্নামেন্টটা খুব মানে সিরিয়াসভাবে নিয়ে যেন এটা আমরা একটা এটা আমরা আবার সুযোগ পেয়েছি, এই সুযোগটা যেন ইউটিলাইজ করে যে আমরা আবার সেই জায়গায় যেন ফিরতে পারি।
সিরিয়াসভাবে দেখে, সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে তোমরা আবার ISL এবারে যদি মানে জিততে পারে সেই দিকেই তোমরা এখন আশাবাদী।
হ্যাঁ।
ওকে, অসংখ্য ধন্যবাদ বিকাশ দা।